গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করব সবাই খুব ভালো আছো। আমার একটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকের ব্লগটা শুরু করলাম একদম রান্নাঘর থেকে আর ব্রেকফাস্ট দিয়ে। আজকের ব্রেকফাস্টে করছি ঘুগনি। কবে থেকেই বলছি ঘুগনি করব করব, কিন্তু ওই যে রাতে ভেজাতে ভুলে যাই। কালকে একদম লিখে রেখে মনে করে ভিজিয়েছি। তো ঘুগনির মটর সেদ্ধ হয়ে গেছে। আর এখন আমি করছি আলু ছোট করে, একটা ছোট্ট আলু দিয়েছি, ছোট করে কেটে নিয়েছি। কেটে নিয়ে তেলের মধ্যে দেখলেই তো দিয়ে দিয়েছি তেজপাতা, শুকনো লঙ্কা, দারচিনি, এগুলো দিয়ে তারপরে ফোড়ন দিয়ে একটু গন্ধটা বেরিয়েছে, তারপরে দিয়ে দিয়েছি আলু। আলুটা ভাজা ভাজা হলো, তারপরে দিয়ে দিলাম মটর, দিয়ে দিচ্ছি লবণ আর হলুদ দিয়ে একটু নাড়াচাড়া করব এবার ভালো করে। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়োও দিলাম। আজকে ইচ্ছে করলো দিলাম, অন্যান্য দিন হয়তো দিই না। আর এটা না আজকে পেঁয়াজ রসুন ছাড়া করব, মানে নিরামিষ যেভাবে হয় সেভাবেই করব, কিন্তু আমরা যখন খেয়েছি তখন ওপর দিয়ে একটু পেঁয়াজ দিয়ে নিয়েছি। এবার এর সাথে অ্যাড করলাম আদা, আর তারপরে টমেটো আর হচ্ছে ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা। একটাই দিয়েছি কাঁচা লঙ্কা, যেহেতু শুকনো লঙ্কাটা ফোড়নে দিয়েছি খুব ঝাল হয়ে যায় জানো তো, সেই জন্য একটাই দিলাম। বেশ ভালো করে কষিয়ে নিলাম। কষিয়ে নেওয়ার পর তারপরে জল দিয়ে দিলাম পরিমাণ মতো। আর জলটা যেটা মটরটা সেদ্ধ করেছি যেই জলে, সেই জলটাই দিয়েছি। আর মটরটা যখন সেদ্ধ করেছি তার আগে ভালো করে ধুয়ে নিয়েছি, আর যখন সেদ্ধ করেছি তার মধ্যে একটু লবণ দিয়ে দিয়েছিলাম, সেই ব্যালেন্স করেই এখন লবণটা দিয়েছি। তো এই দেখো আমার ঘুগনি কিন্তু অলমোস্ট ডান হয়ে গেছে। আলু আর মটরগুলো তো সেদ্ধই ছিল, আর আলুটাও সেদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম আর একটু কসুরি মেথি, অল্প একটু কসুরি মেথি হাতে একটুখানি রাব করে নিয়ে দিয়ে নাড়াচাড়া করে এবার নামিয়ে দেবো। দারুণ হয়েছিল খেতে, খুব ঝাল ঝাল হয়েছিল, বেশ ভালো লেগেছে খেতে। তো মেয়ে হচ্ছে পাউরুটি দিয়ে খেয়েছে, আমি আর পাউরুটি দিয়ে খাইনি, আমি রুটি দিয়ে খেয়েছি। এর মধ্যে একটু তেঁতুলের কাত করলে না আহ দারুণ হতো বলো। গুড মর্নিং বন্ধুরা, একটু পরেই আফটারনুন শুরু হবে। এখন বারোটা বাজতে দশ টস বাজে। এখন আমার আজকে ব্রেকফাস্ট হয়নি, আজকে প্রচণ্ড প্রেশার ছিল কাজের। মেয়ের এমনিতে সকালে আটটার সময় পড়তে চলে যায়, কিন্তু শনিবার তো ওর থাকে দশ সাড়ে দশটা থেকে পড়া, ও দশটা পনেরো টনেরোতে বেরোলো। তারপর আরও বাদবাকি যা কাজটা ছিল সেগুলো করলাম, করে পুজো দিয়ে স্নান করে পুজো দিয়ে তারপর এখন একটু ব্রেকফাস্ট নিয়ে বসেছি।
তো চলো ব্রেকফাস্টটাকে খেয়ে নিই, তারপর অন্যান্য কাজগুলো তো আছেই। আজকে কিন্তু সকালে যা এমনি হ্যাঁ, বাসি কাজ টাজ থাকে, অন্যান্য রান্না বান্না থাকে, সেগুলো অফ ক্যামেরাই করে নিয়েছি। তো আজকে আর অন ক্যামেরা করিনি। আর নীলাদ্রি আজকে অফিসে বেরিয়ে যাওয়ার পর আমি একটু বেরিয়েছিলাম, বেরিয়ে ওই গ্রসারির কিছু টুকটাক জিনিস ছিল, সেই জন্য ওগুলো আনার দরকার ছিল, সেই জন্য ওর সাথেই বেরিয়ে গিয়েছিলাম। ও যখন বেরিয়েছে তখন বেরিয়ে গিয়ে ওগুলো কিনে নিয়ে এসেছি। কারণ কি বলতো, পরে যদি যাই না, এই রোদটা বাবা প্রচণ্ড রোদ। আর ভেবেছিলাম, কিন্তু কি হলো বলো তো, আমাকে একটু দূরের দোকানেই যেতে হলো। সামনে যেই দোকানটা থেকে ভেবেছিলাম আনবো, সেই দোকানটা দেখি তখন খোলেনি তখনও। তো অগত্যা আমাকে আরও দূরে একটা দোকানে যেতে হলো, ওখান থেকেই গ্রসারি জিনিসপত্র আনলাম। বাড়িতে আসতে আসতে প্রায় পৌনে নটা বেজে গেছে। তারপরে এসে তাড়াতাড়ি করে ঘুগনিটা বসালাম, কারণ মেয়ে যাবে, পড়তে যাবে, আর ওকে একটু চা দেবো, ওর সঙ্গে আমিও একটু চা খেয়ে নিলাম। মানে ওই সব কিছুই আজকে তোমাদের সাথে শ্যুট করা হয়নি। তো চা খেলাম, তারপর ওকে ঘুগনিটা করে দিলাম। আর তারপর ও বেরিয়ে যাওয়ার পর তারপর মাকে ফোন করলাম। মা আবার নটার সময় ফোন করছি না বলে তাড়াতাড়ি আবার ফোন করেছে, কেন কি রে ফোন করিসনি কেন? আমি বলছি পরে দাঁড়াও করছি। তারপর আবার মেয়ে চলে যাওয়ার পড়ে পড়তে যাওয়ার পর তারপর আমার মাকে ফোন করলাম। এই করতে করতে আজকে প্রচুর দেরি হয়েছে, যার জন্য টিফিন আজকে আমি এই বারোটা বাজতে দশ দশে টিফিন খেলাম। আর এখন রান্নাঘরটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি, কারণ তখন না ভালো করে সব ক্লিন করা হয়নি, মোটামুটি যেরম ছিল সেরকমই রেখে দিয়ে চলে গিয়েছিলাম। আর এখন রান্নাঘরটাকে ক্লিন করে একটু মেয়ের জন্য ঘোল রেডি করে রাখছি। মানে এই গ্লাসের হাফ গ্লাস এমনি জল দিয়ে আর দই দিয়ে এটাকে রেডি করে রাখবো। আর যখন ও আসবে তখন ওকে ওই ঠান্ডা জল দিয়ে আর একটুখানি মিক্স করে দিয়ে তারপরে দিয়ে দেবো। তো এরমভাবে এখন রেখে দিলে কি তাড়াতাড়ি, মানে ও আসার পর যদি করি তাহলে না দেরি হয়ে যায়। আর আসার পর একটু বসে যদি খেয়ে নেয় এটা, তাহলে যেন আরাম হয়, কারণ এই রোদের মধ্য দিয়ে আসবে, প্রায় আস্তে আস্তে একটা সোয়া একটা বেজে যাবে। সেজন্য আমি আগেই সমস্ত রেডি করে রাখলাম। ভিডিওটি দেখতে দেখতে যারা এত দূর এসেছো, আশা করবো আমার ভিডিওটা তোমাদের কিছুটা হলেও ভালো লেগেছে। আর আমাদের daily lifestyle তো একই রকম বলো, তবে প্রতিদিন একই রকম কাজকর্ম দেখান না দেখানোরই চেষ্টা করি, একটু ঘুরিয়ে ফিরিয়ে দেখার চেষ্টা করি, কিন্তু কত ঘুরিয়ে ফিরিয়ে আর দেখাবো বলো, আমাদের ডেইলি লাইফ একই রকমই প্রায়। হ্যাঁ, তার মধ্য থেকেও যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও। আর এরকম ভিডিও যদি তোমরা আরও দেখতে চাও তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো।
আজকে বিকেলবেলা আমাদের পাড়ার যে আমরা সব বান্ধবীরা রয়েছি তাদের নিয়ে সবাই মিলে আর কি একটু বসার কথা ছিল, মানে একটু চা টায়ের চা বিস্কুট খাবো, একটু গল্পগুজব করবো, এরকম একটা সান্ধ্য আড্ডার ব্যাপার ছিল। কিন্তু ওটা ক্যান্সেল হলো, কারণ একজন পারবে না, আসতে পারবে না, সেই জন্য ক্যান্সেল হলো। দেখা যাক এর মধ্যে কবে হয়। বেশ ভালো লাগে বলো বন্ধুবান্ধবদের মধ্যে এরকম মাঝে মাঝে একটু আড্ডা দেওয়া, নিজেদের মধ্যে গল্প গুজব করা। সব সময় তো এই সংসারের এই সমস্ত কাজে আমরা ব্যস্ত হয়ে পড়ি, দুই এক সময় যদি বন্ধুবান্ধবের সঙ্গে একটু ঘরোয়া আড্ডা দেওয়া যায় বেশ ভালো লাগে না। কালকে যখন শুনেছিলাম যে আজকে বিকেলবেলা, বিকেলবেলা বলতে সাড়ে আটটা, সাড়ে সাতটা আটটা নাগাদ মিট করার কথা ছিল সবাই মিলে, আমরা বেশ বারো তেরো জন রয়েছি। তো কিন্তু আজকে কালকে শুনলাম যে হবে, হোয়াটসঅ্যাপে সব লেখালেখি হলো, কিন্তু আজকে আবার ওটা ক্যান্সেল হয়ে গেল। মনটা একটু খারাপই হলো। যাই হোক, পরে আবার হবে এই ভেবে মনকে আনন্দ দিলাম যে না, আজকে না হয়েছে তো কি হয়েছে, আর একদিন ঠিক হবে। তো হ্যাঁ, বিকেলবেলা আমাকে আবার একটু বেরোতে হবে, কারণ নীলাদ্রি অফিস থেকে আজকে চলে যাবে পড়াতে। তো সে ওর জন্য খাবারটাকে ওকে দিয়া দিয়ে দেবো, মানে স্টেশনেও দাঁড়াবে, ওখানেই খাবারটা দেবো, ওখানে খেয়ে নিয়ে তারপর ও পড়াতে যাবে। ও বলেছিল আমাকে যেতে হবে না, কিন্তু ও যেহেতু গ্যাস্ট্রাইটিস রয়েছে, বাইরে থেকে কি হয়তো কেক টেক একটু খাবে, সেই তো মিষ্টি ফিষ্টি হবে। আমি বললাম দরকার নেই, আমি নিয়ে যাব খাবার। তো বললো ঠিক আছে। তো সেই জন্য বিকেলে বেরোতে হবে। আজকে দুপুরে মানে দুদিন ধরে না একটু ঘুমিয়েই পড়ছি, সেই জন্য ভিডিওটা ছটার সময় পোস্ট করা হচ্ছে না। তো আজকে সেই ঘুমটা আর হবে না, কারণ জেগেই থাকতে হবে। পাঁচটার সময় উঠে ওর জন্য খাবার দাবার করে নিয়ে তারপরে নিয়ে যাব। তো এখন এই জানলাগুলো বন্ধ করে দিচ্ছি। তোমরা আমাকে দেখো সবসময় জানলা খুলতে, তো আজকে দেখছো জানলা দরজা বন্ধ করতে, কারণ প্রচণ্ড রোদের এত তাপ ঢুকছে না, মানে এমনিতেই আমার পশ্চিম দিকের এই ঘরটা ভীষণ মানে গরমে আগুন হয়ে থাকে যেরকম, মানে এত গরম লাগে এই ঘরটা, কিন্তু যদি এই বন্ধ না করি দরজা জানলাগুলো তাহলে কিন্তু আরও অবস্থা খারাপ হয়ে যাবে, সেজন্য বন্ধ করে দিলাম। তো বন্ধ করে দিয়ে তারপরে এর মধ্যে মেয়ে চলে এসেছে, মেয়েকে দইয়ের ঘোলটা দিয়ে দিয়েছি, ও এখন একটু রেস্ট নিচ্ছে, ওকে স্নান করতে যেতে বললাম, স্নান করতে যাবে। আর এর মধ্যে আমি এটা এই যে বড়াটা করে নিচ্ছি, এটা আমার ভীষণ ফেভারিট একটা পটলের খোসা ভাজা। তা পটলের আজকে সকালে পটলের তরকারি করেছি, সেই পটলের খোসাগুলো রেখে রেখে দিয়েছি। তবে প্রত্যেক দিন না আরও ঝিরি ঝিরি মানে সরু সরু করে কাটি পটলের খোসাগুলোকে, আজকে আর এখন ইচ্ছে করছে না, সেজন্য ওই মোটামুটি একটু কেটে নিয়েছি। এর মধ্যে লবণ হলুদ দিয়েছি, তারপরে পেঁয়াজ দিয়েছি, কালো জিরে দিয়েছি আর ময়দা দিয়েছি। এই দিয়ে ভালো করে মেখে নিলাম। অন্য সময় বেসন টেসনও দিই, অন্যরকম করেও করি, তো আজকে একদম শর্টকাট করলাম। দিয়ে তারপরে তেল গরম করে এরকম জাস্ট পকোড়ার আকারে, মানে চার চারটে করেছি জানো তো, মানে বড় বড় করে চারটে করে নিয়েছি। আরও ছোটো ছোটো করলেও হতো, কিন্তু গরমে না এত গরম লাগছে আর ভালো লাগছে না, সেই জন্য চারটেই করে নিলাম। তো এটা দিয়ে খেতে আমার মেয়েও ভীষণ ভালোবাসে, আমার তো ভীষণই ফেভারিট। এই তো আমার বড়া একদম বড়া ভাজা কমপ্লিট হয়েছে, চারটেই করেছি, মেয়ে দুটো আমি দুটো। তো নীলাদ্রি আবার পটলের খোসা ভাজাটা ভালো খায় না, সেজন্য ওকে করেও দিইনি আর। তো এই আমার ভাজা হয়ে গেল, মেয়েও স্নান থেকে চলে এসেছে। এই দেখো এখন ভাত, পটলের তরকারি, পটলের খোসা ভাজা আর হচ্ছে ট্যাংরা মাছ, এই হচ্ছে আজকে আমাদের দুপুরের মেনু। তো চলো বন্ধুরা, আর চাটনি আছে, ভুলে গিয়েছিলাম বলতে। তো চলো আজকের ভিডিওটা কিন্তু এতটুকুনি রাখছি। আজকে ছোট্ট ভিডিও, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। যদি ভালো লাগে প্লিজ আমার পাশে থেকো। তাহলে চলো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাইকে টাটা, ধন্যবাদ।